হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আর আমরাও খুব ভালো আছি, কারণ ভালো আছি বলেই আজকে এখনো অবধি বোলপুর শান্তিনিকেতনে আসি আর খেতে বসে গেছি। দাদা তো কি বলবো, মামির হাতের রান্না এত সুন্দর হয়েছে, দাদা মুখ তুলছেই না একদম, তাই তো?
অবশ্যই, কারণ আগে থেকে ছোট থেকে খেয়ে আসছি মামি রান্না, বুঝতে পারছো। আর মেনুগুলো দেখো কত মেনু করে দিয়েছে
একদম আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। প্রথমে তো তোমার পটল ভাজা ছিল, শাক ছিল, বেগুন ভাজা ছিল, এদিকটায় ডাল আছে, একটা পাঁচ তরকারি আছে, চিকেন আছে, চাটনি আছে, দই আছে, মটন আছে।
একদম। মটন।
আচ্ছা তাই। আর মধ্যে কিছু বলো।
এমনিতে কমই আসা হয় মামাদের বাড়ি, তো মামাদের বাড়ি এসেছি ধরতে গেলে কালকে এসেছি। আর বর্ধমানে যে রিপোর্টটা আনার ছিল সেটার জন্যই আজকে মামাদের বাড়িতে কালকে রাতে এসেছি। সকালে আবার বর্ধমান গেছিলাম, তো বর্ধমান থেকে এলাম, এসে খাওয়া দাওয়াটা করছি, ঠিক আছে। তো সত্যি কথা বলতে গেলে খুব খুব ভালো লাগছে। আর এমনিতে মামাদের বাড়ি বুঝতে পারছো, মামার বাড়ি আবদার একটা কথাই ভালো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেননা ভাগনাদের হচ্ছে সব থেকে অধিকার বেশি মামার বাড়িতে। তো বুড়ি বসে আছে এদিকে, মামি দিচ্ছে এখন। বল বুড়ি, বল। এই আর মামা তো এখন দোকানে আছে, মামা এই মুহূর্তে এখানে নাই, তো আমরা এখন ঘরে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি।
সেটাই। আর ফার্স্ট টাইম মধ্যে দাদা আমি, আর সেটা হচ্ছে তোমার হাত ধরে।
অবশ্যই
তুমি কতবার এসেছো?
আমি এই আমার কোনো গুনতি আছে নাকি?
মানে মানে গোনার গুনতি নেই, আগে কি অন্য জায়গায় খাচ্ছে?
নাকি মামি? মামি আমাদের কোনো গুনতি আছে যে কতবার এসেছি?
আর মামিরা খুব ভালো মানুষ, আর মামির হাতের রান্না বুদ্ধদেবদা আগেই বলেছিল, তাই মিলে গেল, খুব খুব সুন্দর লাগলো সত্যি।
তাই মামি ভাত নাও,
এখনো অবধি অনেক খাওয়া বাকি আছে, অবশ্যই সেগুলো দেখতে থাকো একটু করে। দাদা কিছু বলো, কতক্ষণ মোটামুটি খেতে টাইম লাগবে? এই যা স্বাদ।
একটু একটু করে খাবো, ঠিক আছে? মানে তাড়াহুড়ো করে খাবো না, অল্প অল্প করে খাবো, মানে মানে সময় দিয়ে খাবো আর কি। আর এমনিতে আমার খাওয়া দাওয়া বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি খেয়ে নিই। আজকে যে হারে তরকারি সবজি আছে একটু একটু করে খাবো এবং লেট করে করে খাবো আর কি। বল এই
আর এখন মামি এখন খাবার দিচ্ছে, মানে দাদাকে ভাত দিচ্ছে। আর এটা বুনি, বুনি কিছু বলো যে তোমার বাড়িতে তোমার দাদা এসছে।
বাস বাস
দাদা ভাইরা এসছে, খুব ভালো লাগছে।
ভালো লাগবে।
হ্যাঁ, মামা তো অবশ্যই শুনতে পেলে, মামা তো দোকানে গেছে। আর এক চামচ, হ্যাঁ মামি একটা চামচ, রাত 8টায় বাস বাস, আর নেবো না মামি।
মামা সে আসবে সেই রাত 8টার সময়। হ্যাঁ,
সেটাই। আর
শাক খাবি?
দাদার কথা বুঝতেই পারছো, দেখো একের পর এক কিন্তু খেয়ে যাচ্ছে। টেস্টি সত্যি সত্যি সত্যি।
সত্যি কথা বলতে গেলে খুব খিদে লেগেছিল,
কিন্তু সেটা কিন্তু বর্ধমান যাবে গিয়েছিলাম, আর অনেক টাইম হলো, অনেকটা লেট হয়ে গেল।
অনেক বেজে গেছে, অনেক লেট হয়ে গেল, ওই জন্য খিদেও লেগে গিয়েছে।
আর আমি তো সে ভাত দিতেই আছে, নমুনা নমুনা করে দেখা যাক খেতে পারছি নাকি।
আর রিপোর্ট তো একটার সময় আমরা পেলাম। তো একটা সময় পাওয়ার পরে বর্ধমানে একটা বাড়িতেও ছিলাম, যে বাড়িতে থাকার পরে এই কিছুক্ষণের আগে এলাম, দিয়ে এখানে এসে স্নান করলাম। অনেক বেজে গেছে, আমরা একটু বেরোবো সিউড়ির দিকে। যাই হোক,
আর সব থেকে ভালো লাগতো মামা যদি থাকতো।
হ্যাঁ
তো মামা নাই আমার।
মামা আটটা 8:30,
হ্যাঁ, 8:30 না, তাহলে 8:30টার সময় আসবে, রাত 9টা, মানে বুঝতে পারছো তো।
9টার সময় আসে একদিন।
সত্যি কথা বলতে গেলে খুব খুব ভালো লাগলো।
একদম,
কিন্তু আমি তো তাই
আমারও ভালো লেগেছে,
হ্যাঁ সেটা বলো।
বল।
আমারও ভালো লেগেছে এসেছে।
আর একটা কথা বন্ধুরা, যখনই আমি আসি বোন ছাড়তে চায় না, ঠিক আছে? যখনই আমি আসি, আমি বলে না, কেউ যদি আসে বাড়িতে কোনোদিনই ছাড়তে চায় না, তাই তো আমি?
এইটা ওর গুণটা ভালো আছে।
হ্যাঁ, এইটা দিকটা খুব ভালো।
যে আসুক না কেন তাকে বলবে যে থাকো, সে যদি চলেও যায় সে চিৎকার থাকো থাকো করে।
সেটাই সেটাই।
সেইটাই।
তো খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে একটু মামিদের ঘরগুলো আমরা দেখাবো, সেটা দেখতে পাবে। আর দেখতে থাকো, আমরা এখন খাই। ওকে।
Okay, bye.